প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম নদী।
কি নাম?
নদী নদী।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো মাশাআল্লাহ খুব মিষ্টি সুন্দর চেহারা। তো নদী আপা, এই সুন্দর চেহারা নিয়ে আবার ইউটিউবে কি জন্য আসলেন বুঝলাম না।
ইউটিউব পাইছি ভালো একটা মনের মতন মানুষের জন্য, যে সুখে দুঃখে আমার পাশে থাকবে।
তো এত সুন্দর চেহারা নিয়ে আবার ইউটিউবে আসতে হয়, এলাকায় তো কত ছেলে পেলে আছে।
ছেলে পেলে থাকলে কি হইলো, যৌতুক চাই খালি বিয়ে হয়। এর জন্য আমার বাবা মা গরিব বলে এই জন্য
আচ্ছা, যৌতুক দিতে পারে না দেখা বিয়ে হয় না। আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা বেশি করি নাই, বাবা মা গরিব অল্প করছি।
অল্পই করছেন। আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারের সৎ মা আছে, বাবা আছে।
সৎ মার বাবা আছে। আচ্ছা, তো আপনি কি করেন?
আমি সেলাই মেশিনের কাজ করি মানুষের বাসায়।
মানুষের বাসায় সেলাইয়ের কাজ করেন। তো টাকা পয়সা পান তো নাকি?
টাকা পয়সা বেশি পাই না, দুশো করে টাকা পাই।
কত দেয় প্রতিদিন?
দুশো। হুম।
আচ্ছা, দুশো টাকাতে কি করেন?
নিজের মেশিন নাই।
টাকা কি করেন?
টাকা দিয়ে সংসার চলে, টুকটাক সংসার চলে টাকা দিয়ে।
টুকটাক সংসার চলে। তো অভাবের সংসার, এই অভাবের সংসারে যদি কেউ বিয়ে করতে আসে তাহলে তো মনে করেন কিছু টাকা পয়সা বা ঘর সাজা দিতে হইব, ঠিক না?
হ্যাঁ, টাকা পয়সা চাই না, আমি চাই ভালো একটা মনের মতন মানুষ যে সুখে দুঃখে আমার পাশে থাকবে।
আচ্ছা, এখন মনে করেন আপনার যে দুঃখের জীবন, এই দুঃখের জীবনে যদি কোনো পুরুষ আইসা আপনার হাতটা ধইরা বলে, নদী তোমার এই কষ্টের জীবন আমি তোমার পাশে থাকতে চাই, তোমার জীবন সাথী হইতে চাই, তোমার কষ্টটা ভুলিয়ে ভুলিয়ে দিতে চাই, তো আপনি কি তার সাথে কখনো কি আপনার যদি জীবনে থেকে কষ্ট চলে যায় কখনো তাকে ছেড়ে চলে যাবেন?
না না, যে আমার সাথে থাকবে, আমার আমার সবসময় খেয়াল থাকবে, তার কাছে আমি থাকবো।
আচ্ছা, তাকে আবার ভুলে যাবেন না তো? তো তার সংসার যদি বড় হয় থাকতে পারবেন?
হ্যাঁ, বড় হলে কিছু হবে না।
যদি ঘরে সব কাজ কাম আপনার করতে হয়?
হ্যাঁ, করতে পারি আমি সব কাজ কাম।
সব কাজ করতে পারবেন, কখনো কষ্ট হইব না তো? আচ্ছা, তো দর্শক আপনারা নদী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে zero one seven zero nine one seven nine one six seven. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven zero nine one seven nine one six seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।